আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে মহাবিশ্বের বিশালতার সাথে আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের কোনো যোগসূত্র থাকতে পারে? কিভাবে এই সব কিছু এক সুতোয় বাঁধা? চলুন আজ আমরা সেই গভীর সংযোগটাই খুঁজে বের করব সূরা আল বাকারার একটি খুবই শক্তিশালী অংশের ভেতর দিয়ে। শুরুতেই দেখুন, এখানে কিন্তু কোনো কঠিন আদেশ দেওয়া হচ্ছে না, বরং একটা আমন্ত্রণ জানানো হচ্ছে। আমাদের চারপাশের এই চেনা জগৎটাকেই যেন একটু নতুন চোখে দেখি। ব্যাপারটা আমাদের চিন্তার দরজাগুলো খুলে দেয়, আমাদের শেখায় কিভাবে যুক্তি দিয়ে সত্যকে বোঝা যায়। তো আলোচনা শুরুতেই যে যুক্তিগুলো তুলে ধরা হচ্ছে সেগুলো কিন্তু কোনো জটিল বা বিমূর্ত ধারণা নয়। এগুলো এমন সব বাস্তব নিদর্শনের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে যা আমরা প্রতিদিন নিজের চোখে দেখি, অনুভব করি। বলতে পারেন এগুলো আমাদের অস্তিত্বেরই একটা অংশ। যেমন ধরুন, সমুদ্রের বুকে ভেসে চলা এই জাহাজগুলোর কথা। এগুলো কি শুধু বাণিজ্য বা ভ্রমণের একটা মাধ্যম? না, এর পেছনে একটা সুশৃঙ্খল ব্যবস্থার ইঙ্গিতও কিন্তু রয়েছে, একটা সিস্টেম যা মানুষের জীবনকে অনেক সহজ করে তুলেছে। একইভাবে আরেকটা ব্যাপার ভাবুন, বৃষ্টির পর প্রায় মরে যাওয়া মাটি কিভাবে আবার নতুন প্রাণের স্পন্দনে জেগে ওঠে। এটা আমাদের সৃষ্টির রহস্য আর পুনর্জীবনের সম্ভাবনা নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়, তাই না? কিংবা ধরুন বাতাসের কথা। এটা তো একটা অদৃশ্য শক্তি, আমরা চোখে দেখি না, কিন্তু এর যে কি প্রচণ্ড প্রভাব তা তো আমরা প্রতিনিয়ত অনুভব করি। এটাও কি কোনো গভীর সত্যের দিকেই ইঙ্গিত করছে না? আর এই তালিকার শেষে রয়েছে আকাশ আর পৃথিবীর মাঝে ভেসে বেড়ানো মেঘ। দেখলে মনে হয় না যেন কোনো বিশাল চিত্রকরের তুলির আঁচড়? এটা আমাদের এক নিয়ন্ত্রিত আর অসাধারণ শক্তির কথা মনে করিয়ে দেয়। তো মহাবিশ্বের এই অসাধারণ নিদর্শনগুলো দেখার পর খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মনে আসে, তাই না? যে এখন আমাদের করণীয়টা কি? এই যে এত কিছু আমরা দেখলাম, এই পর্যবেক্ষণগুলোই কিন্তু আমাদের জীবনের একেবারে একটা মৌলিক সিদ্ধান্তের সামনে এনে দাঁড় করায়। আর সেই সিদ্ধান্তটা হল আনুগত্যের। একদিকে আছে সৃষ্টার প্রতি একনিষ্ঠ শর্তহীন ভালোবাসা, আর অন্যদিকে আছে সেই একই ভালোবাসাকে আরও অনেক কিছুর মধ্যে ভাগ করে দেওয়া, বলতে পারেন সমকক্ষ তৈরি করা। এই দুটো পথের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। আচ্ছা, এই ভুল আনুগত্যের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, এখানে তার একটা নাটকীয় চিত্র তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, সেই বিচার দিবসে নেতারা তাদের অনুসারীদের চিনতেই চাইবে না, অস্বীকার করবে, আর দুনিয়ার যত সম্পর্ক সব ছিন্ন হয়ে যাবে। তাদের অনুশোচনাটা এতটাই তীব্র হবে যে তাদের একটাই আকাঙ্ক্ষা থাকবে, যদি কোনোভাবে পৃথিবীতে একবার ফিরে আসা যেত। কেন? শুধুমাত্র সেই সব নেতাদের অস্বীকার করার জন্য যাদের তারা কোনো প্রশ্ন না করে অন্ধের মতো অনুসরণ করেছিল। তো এই আধ্যাত্মিক আলোচনার পর চলুন এবার একটু দৈনন্দিন জীবনের দিকে নজর দিই, এখানকার কিছু বাস্তব নির্দেশনা দেখি। আর দৈনন্দিন জীবনের নির্দেশনার কথা উঠলেই একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা সামনে আসে, সেটা হলো হালাল। এর সহজ অর্থ হল ঐশী নির্দেশনা অনুযায়ী যা কিছু অনুমোদিত, যা বৈধ এবং পবিত্র।
এই ঐশী আইনের স্পষ্টতার একটা উদাহরণ হিসেবে কিছু নির্দিষ্ট খাবারের ওপর নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। যেমন ধরুন, মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস আর এমন কোনো খাবার যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে। তবে মজার ব্যাপার হল, এই আইন কিন্তু একেবারে কঠিন বা অনমনীয় নয়। এখানে আইনের থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে মানুষের জীবনকে। বলা হচ্ছে, যদি চরম কোনো পরিস্থিতি তৈরি হয়, জীবন বাঁচানোর প্রশ্ন এসে দাঁড়ায়, তখন কিন্তু এই নিষিদ্ধ জিনিসগুলো গ্রহণ করার অনুমতি আছে। এটা আসলে এই আইনের ভেতরের যে দয়া আর প্রজ্ঞা, সেটারই পরিচয় দেয়। আচ্ছা, এবার তাহলে পরের গুরুত্বপূর্ণ বিষয় যাওয়া যাক, আর সেটা হলো ঐশী নির্দেশনা আর অন্যদিকে অন্ধভাবে পুরনো ঐতিহ্য মেনে চলার মধ্যে যে একটা দ্বন্দ্ব, সেটা নিয়ে। এখানে একটা খুবই মৌলিক প্রশ্ন তোলা হয়েছে, যেটা আমাদের চিন্তার গভীরে গিয়ে নাড়া দেয়। প্রশ্নটা হল, সত্যকে চেনার মাপকাঠিটা কি? কেবল আমাদের পূর্বপুরুষরা যা করেছেন সেটাই, নাকি সত্যের নিজস্ব কোনো আলো আছে? এই অন্ধ অনুকরণের বিরুদ্ধে কি দারুণ এক যুক্তি দেখুন। যখন এই ধরনের মানুষদের সত্যের দিকে ডাকা হয়, তাদের একটাই উত্তর, না, আমরা আমাদের বাপদাদাদের পথেই থাকব। কিন্তু প্রশ্ন হল, যদি সেই বাপদাদারাই কিছু না বুঝে থাকেন বা নিজেরাই পথভ্রষ্ট হয়ে থাকেন, তাহলেও কি তাদের অনুসরণ করাটা কোনোভাবে যৌক্তিক হতে পারে? যারা এভাবে সত্যকে প্রত্যাখ্যান করে, তাদের অবস্থাকে একটা শক্তিশালী উপমা দিয়ে বোঝানো হয়েছে। বলা হচ্ছে, তারা অনেকটা সেই পশুর মতো যে রাখালের ডাক তো শোনে, কিন্তু ডাকের অর্থটা বোঝে না। মানে সত্য একেবারে চোখের সামনে থাকা সত্ত্বেও তারা যেন বধির, বোবা আর অন্ধ হয়েই থাকে। চলুন, এবার আমরা একদম শেষ অংশে চলে এসেছি। এখানে কথা বলা হয়েছে সেই সব মানুষদের নিয়ে যারা সত্যটা জানার পরেও তা গোপন করে বা বিকৃত করে, আর তাদের জন্য যে গুরুতর পরিণতির কথা বলা হয়েছে সেটাও এখানে স্পষ্ট করা হয়েছে। এখানে বিশেষভাবে সেই সব মানুষদের কথা বলা হচ্ছে যারা খুব সামান্য কোনো পার্থিব লাভের জন্য, হয়তো একটু টাকা বা ক্ষমতার জন্য ধর্মগ্রন্থের সত্যকে লুকিয়ে ফেলে। মানে তারা অনন্তকালের সত্যের চেয়ে নিজেদের ক্ষণস্থায়ী স্বার্থটাকেই বড় করে দেখে। এই কাজটা যে কতটা ভয়ঙ্কর একটা লেনদেন, সেটাও এখানে পরিষ্কার করে দেয়া হয়েছে। একদিকে তারা বিক্রি করে দিচ্ছে হেদায়াত আর ক্ষমার মতো জিনিস, আর তার বিনিময়ে কেনছে কি? পথভ্রষ্টতা আর শাস্তি। কি ভয়াবহ এক সৌদা, তাই না? এই কাজের পরিণতি যে কি মারাত্মক তা বোঝানোর জন্য একটা ভয়ঙ্কর চিত্র ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে, তারা যা করছে তাতে মনে হচ্ছে যেন তারা নিজেদের পেট আগুন দিয়ে ভরছে। ভাবা যায়? এই ছবিটাই তাদের কাজের ভয়াবহতা বোঝানোর জন্য যথেষ্ট। সত্য গোপন করার সবচেয়ে বড়, মানে চূড়ান্ত আধ্যাত্মিক পরিণতিটা কি? সেটা হল স্রষ্টার কাছ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাওয়া। বলা হচ্ছে, বিচার দিবসে আল্লাহ তাদের সঙ্গে কথাই বলবেন না, তাদের পবিত্রও করবেন না। এর চেয়ে বড় শাস্তি আর কী বা হতে পারে?
আর সবশেষে আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যাওয়া হয়েছে। প্রশ্নটা হলো যে সত্যটা প্রতিষ্ঠিত, সেটা নিয়ে ইচ্ছে করে মতবিরোধ তৈরি করা, বিভেদ তৈরি করার চূড়ান্ত পরিণতিটা আসলে কি? এই প্রশ্নটা আমাদের ধর্ম নিয়ে নানা রকম বিবাদের বিপদ সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়।